আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে থাকবে মেঘলা আকাশ, সঙ্গে থাকবে হালকা বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একের পর এক জেলায়। দক্ষিণবঙ্গের উপকূল সহ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এছাড়াও ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতেও। বর্তমানে বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ উড়িষ্যার পুরীর কাছাকাছি স্থলভাগে প্রবেশ করে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বাকি সব জেলাতেও। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। তারপর সপ্তাহের শেষের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকার জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে আরও কিছুটা বাড়তে পারে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা এই তিন জেলাতে আগামীকাল ভারী বৃষ্টি চলবে। তারপর আগামী পরশুদিনও বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। ওই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে। কলকাতার জন্য বলা হয়েছে, শহর কলকাতায় রোদের দেখা মিলবে, তবে মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশও দেখা যেতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আজ এবং আগামীকাল সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার পর্যন্ত। এই সময়ে রাতের তাপমাত্রা 27.3 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের সর্বনিম্ন পরিমাণ থাকবে 67% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 94%। আজ থেকে এই সপ্তাহের শেষ পর্যন্ত সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর করে দুর্বল হয়ে পূর্ব মধ্যপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় সুস্পষ্ট লঘুচাপ হিসাবে অবস্থান করছে। এটি ক্রমশই দুর্বল হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সাথে মিলিত হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
এই সমস্ত সিস্টেমের জেরে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মন বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে এই সময় দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এরপর আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও চলতে পারে। পরশুদিনও সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে যে ক্রমশই সমগ্র দেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা আরও কমতে থাকবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
পরিস্থিতি এরকম যে একটা যে ডিপ ডিপ্রেশন ছিল, ওই ডিপ ডিপ্রেশনটা তো আমরা প্রথমে ভেবেছিলাম যে পুরী এবং দীঘার আশেপাশের জায়গাতে হিট করবে এবং তার জন্য আমাদের বেশ কিছু জেলাতেও এফেক্ট পড়বে। তো যাই হোক, সিস্টেমটা বরং তার থেকে অনেক দক্ষিণ দিক দিয়ে গেছে, পুরীর কাছে হিট করেছে ফলে, এবং সিস্টেমটা তো এখন অনেক আমাদের এলাকা থেকে অনেক দূরে চলে গেছে, ফলে ওই সিস্টেমের জন্য আমাদের এখন রেনফলের অতটা সম্ভাবনা নেই। হ্যাঁ, রেনফলের সম্ভাবনা নেই। তবে কথা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সাথে সাথে বিক্ষিপ্তভাবে, হ্যাঁ, বিক্ষিপ্ত জায়গায় কখনো কখনো থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, কখনো হেভি রেনফল, এগুলো বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে সপ্তাহের বিভিন্ন দিনে। আপনার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, মালদা এবং নর্থ দিনাজপুর এই জেলাগুলিতে আইসোলেটেড প্লেসে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে।
আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আপনার বিক্ষিপ্ত স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 11 তারিখ এবং 12 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ জায়গাতেই আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং এর সাথে আপনার দক্ষিণবঙ্গের 11 তারিখে 24 পরগনা, নদিয়া, হুগলি, ইস্ট বর্ধমান, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। এবং 12 তারিখে আপনার দু এক জায়গাতে আইসোলেটেডভাবে thunderstorm with lightning along with heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে হুগলি, 24 পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর আইসোলেটেড থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে ইস্ট বর্ধমান, হাওড়া, কলকাতা। আর আপনার আইসোলেটেড হেভি রেনফল উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং জেলাতে 12 তারিখে, পরশু দিন। আর এছাড়া উত্তরবঙ্গের 5টি যে জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে 12 তারিখে। 11 12 হয়ে গেল। 13 14 তারিখ, এই 13 14 এই দুদিনে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিরই বেশিরভাগ জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ওয়াইড স্প্রেড রেনফল আছে। আর 13 তারিখে আপনার 13 এবং 14 এই দুদিনের ওই আপনার এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে আপনার আইসোলেটেড হেভি রেনফল, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে দু এক জায়গায় কিছু জেলায়। সেইগুলি হলো বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি, ওয়েস্ট মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার 13 তারিখে। এবং 14 তারিখেও আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেগুলি হলো ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং নর্থ দিনাজপুরে। 15 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর 16 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।